Welcome back to new horror game play video. তো গাইস আজকে আমরা খেলবো হরর গেম প্লে, আজকে আমরা হরর একটা গেম খেলবো। ভাই এটার হরর গেম কইলেও ভুল হয়, কারণ এটা কোনো হরর গেমের কাতারে পড়ে না ভাই, এটার একটা ফানি গেম ধইরা নিলে হয়। হ্যাঁ আজকে আমরা খেলবো স্কেরি টিচার। হ্যাঁ আর আমি আমি তোমাদের এই গল্পটা আমি তোমাদের বুঝাই। এই যে এই যে যে একটা মহিলা দেখতে পাচ্ছ, একটা টিচার। হ্যাঁ এই এই স্টুডেন্টগুলো আমরা একটা ছাত্র, আমরা তার ছাত্র। এই স্টুডেন্ট করে খালি অত্যাচার করে, মারে দাঁড়ে। তা আঙ্গ মিশন হলো আমরা তাকে জ্বালাবো, মানে তাকে টর্চার করবো না, আমরা তাকে জ্বালাবো। তো চলো বেশি কথা না বলে আজকের গেম প্লে শুরু করা যাক। কিন্তু তার আগে তোমরা ভিডিওতে লাইক না করলে ভিডিওতে লাইক করো, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করা যাক। আজকে এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যাঁ আর হাসবে না কিন্তু ভিডিও দেখলাম গোয়া দিলাম। তাহলে আজকে আমরা টিচার অনেক টাং করবো, আমরা টিচার অনেক বদমাশ, টিচার অনেক বদমাশ টিচার। তো চলো প্লে নাওতে ক্লিক করে আমি দিই টিচার, সবার প্রথমে দিই টিচাররা কি আমার জ্বালান লাগবে। চলো এখন আমি চ্যাপ্টার ওয়ানটা খেলি কিরকম, দাঁড়া ভাই, চ্যাপ্টার ওয়ানটা খেলি আপাতত। চলো এটাই খেলি। এটা কী লেখে, find mouse trap and page on the table. ও তো টিচারের ওদিকের মধ্যে আমরা ইয়াটা কার্ডের ইয়ার মতো ট্র্যাপ রাই খেলা লাগবো, জেনে টিচার পেপার পরে জেনে উনি আমাদের একটা ট্র্যাপ রাখা লাগবো। হ্যাঁ যখন সে হাত দিবে তখনই তখনই তার হাতটা ওখান থেকে ইয়া হাতে তার হাত কেটে যাবে তখন তার, বুঝছি ভাই। ওই দেখো ভাই টিচার এ ঘুমেতে উঠেছে ভাই, ঘুমেতে উঠে ভাই দেখো। এই যে এই পেপারটাই বুঝছো, এই পেপারটাই সে পড়বে বুঝছে, সে থুয়ে যাবে, তখন আমরা এখানে একটা ট্র্যাপ দিব। চলো এখন আমরা আগে যাই। এ আবার গান গায় ভাই, তোমার গান ছুটাবো ভাই, আমি তোমার গান ছুটাবো। চলো চলো আমি এটা দেখ খুলে দে আগে। আর ভাই গেমটা ভাই অনেক অনেক বেশ জিবি, এক জিবি র্যাম ভাই গেমটার, এর লেগে একটু হ্যাং করতে পারে, সমস্যা নাই। তো চলো আমি এখানে সবার প্রথমে না একটা ট্র্যাপ আমাদের আছে, তো আমি ট্যাপটা খুঁজে লই, দাঁড়াও। হ্যাঁ এখানে আমাদের একটা ট্যাপ আছে, দাঁড়াও। চলো আমি এই ট্যাপটা লিয়ে আলি এখান থেকে, দাঁড়াও। এই দেখো ভাই ট্যাপটা পায়ে গেছি গা। ট্যাপটা এখন আমি যাই না জেনে টিচারটা যে ইয়া। চলো এখানে আমাদের এই যে পেপারটা আছে না, এই পেপারের নিচে এই ট্যাপটা আমাদের রেখা দেওয়া লাগবো। তো চলো আমি এই ট্যাপটা রেখা দেই, ঠিক আছে, মিশন কমপ্লিট। এখন টিচাররা যখন আয়া পেপারটা ধরবো তার হাতে এই ট্যাপটা বাইতে যাবে। দেখো দেখো এখনই দেখো ভাই, এখনই খেলাটা দেখো, যখন হাতে ধরবো তখন আর অবস্থাটা দেখো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যাঁ হ্যাঁ কও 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 কও, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ধরো। ভাই এবার গেছে ভাই, গেছে, হ্যাঁ গেছে ভাই, গেছে, আজ গেছে লাল। আর আর শিক্ষা দিবা, চলো ভাই আমরা কিন্তু এক চলো ভাই আমরা কিন্তু এক আমরা জিতে গেছি ভাই। আমরা কিন্তু আমাদের লেভেল কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার নেক্সটে ক্লিক করে দিই। হ্যাঁ দেখি এবার আমাদের add salt in miss to breakfast to us. ও আমাদের তার খাবার, সে একটা খাবার রানবে, সে খাবারের মধ্যে আমাদের মনে হয় কিছু একটা দেওয়া লাগবে। তো চলো, ও না লবণ দেওয়া লাগবে, তার খাবারের মধ্যে আমাদের একটা লবণ দেওয়া লবণ দেওয়া লাগবে যাতে নুনটা এসে না খেতে পারে। তো চলো আমি এখানে দিয়ে দিই। এই দেখো তার সুন্দর খাবার ভাই, ইস তোমার খাবার আমি এখনই নষ্ট করছি। টিচ স্টুডেন্টকে তাং করো, হ্যাঁ জ্বালাও, হ্যাঁ চলো কোনো ব্যাপার না। এখন সে খাবার এখানে রাখবে, তো আমাদের খাবারের মধ্যে লবণ মিশানো লাগবে। চলো কোনো ব্যাপার না। তো ভাই আয় হ্যাঁ ভাই এবার দিই ভাই তালা মেরে গেছে। চলো আমি এখান থেকে আমি এখান থেকে একটা হ্যামার কিনুম নাকি? হ্যাঁ চলো এই যে এটা কিনালে একটা ইউজ করে দেই। চলো এটা দাম কাইটা দেই, আয় দেখো। চলো এখন আমরা আমরা কিন্তু তাদের বাসায়, আমি কিন্তু তার ঘরে এসে পড়েছি এখন ভাই। এবার তো আরও জ্বালাবো ভাই, মাত্র এতক্ষণ। চলো এই দেখো ভাই তার খাবার, হ্যাঁ চলো এই দেখো তার খাবার দেখতে পাচ্ছ। আর এই খাবারের মধ্যে আমাদের লবণ ডালা লাগবে যাতে নুন তো সে না খেতে পারে। আর চলো সে ঘুমাচ্ছে, আর আমি এই সুযোগে লবণটা ঢেলা দিই। এখন আমাদের মিশন কমপ্লিট। এখন দেখি সে আসছে কিনা। সে যখনই খাবারটা খাবে তার নুনটা নুন তো এসে পড়বে। এরে ভাই দেখা লিছে, পালা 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 দেখা লিছে, আরে আরে পালা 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 পালা। ও ভাই এখনই গেছিলাম ভাই, পালা। চলো এখনই যে যে খাবার খাবে, চলো আমরা, চলো যাও যাও তুমি যাও, তোমার খাবার আমি লবণ মিশাই দিছি, যাও এবার খাও, তোমাকে খুব সুন্দরভাবে আমি খেতে দেবো, যাও যাও খাও যাও। তো সে কিন্তু খাবার খেতে গেছে। হ্যাঁ এখনই তার হাতের মধ্যে একটা লবণ মিশিয়ে এই আমি আমি করতেছো, খাও খাও, খাইলে যে বুঝতে পারবা। এ গলায় আটকায় গেছে গা, বমি করে ভাই। চলো আমাদের এই আমাদের এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা। তো আমরা নেক্সট লেভেলের দিকে যাই। চলো আরও তাং করুম ভাই। তো কি লাগছে, miss the with the T V show. ও এই টিচার যে আছে তার একটা টিভির মধ্যে একটা ফেভারিট শো আছে, ওই শোটা আমাদের টিভি ভেঙে ফেলাইতে হবো। হ্যাঁ এই আমাদের আজকে মিশন। তো চলো, তো এই যে আমাদের হ্যামার দেন, আমাদের টিভিটা ভাঙা লাগবো। হ্যাঁ তোমার ফেভারিট শো শুটাইতেছি। তো চলো এখানে কিছু করার নাই, এখানে এই করতে করতে তুমি এখানে চল, এখানে আমি না, ও এখানে তার মাথার উপর আমি একটা ইয়া মারছি যাই তাই ঘুমা যাবে গা। চলো আমি এখানে স্টার পেয়ে গেছি গা ভাই। চলো স্টারটা লিয়ে লই, স্টার ডিমি লিয়ে লই ভাই, স্টার কাজে লাগে ভাই। হ্যাঁ কিন্তু এখন তার টিভি, পাগল হয়ে গেছে নি ভাই, এত হাসে কে? চলো এখান থেকে আমরা ইয়ে করে দেয়। এখন তার আমার টিভি রুমটা খুঁজা লাগবে ভাই, টিভি রুমটা কই ভাই তার? আরে দেখো ভাই ট্যাব, আরে ভাই আল্লাহ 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 পালা, আরে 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 ইরে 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 এ উনি দৌড়ালে দৌড়ে, আল্লাহ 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 পালা। চলো তার টিভি রুমে যাই আমি। এই যে তার টিভি রুম ভাই আয়া পড়ছি। এখন আমার টিভিটা না নষ্ট করে দিতে ভাই, টিভিটা নষ্ট করে দিলাম। এই যে চলো এখন আমি কিন্তু তার টিভি রুম কিন্তু নষ্ট হয়ে, টিভি কিন্তু নষ্ট হয়েছে, সে ফেভারিট শো দেখতে পারবে না, যে যে যখনই আসবে তখনই সে দেখে অবাক হয়ে যাবে। চলো কোনো ব্যাপার না, যাও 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 টিচার যাও, তোমার আজকে তোমার আজকে ব্যান্ড বাজাইতাছি, যাও। হ্যাঁ গেছে টিভি ভেঙে দিছি, টিভি ভেঙে দিছি ভাই। হ্যাঁ একদম ঠিক হয়েছে, তোমার সাথে একদম ঠিক হয়েছে, তুমি টিচারদের টাং করো। হ্যাঁ চলো ভাই আমরা কিন্তু এই লেভেল, আমরা এই লেভেলে কমপ্লিট হয়েছে, আমাদের নেক্সট নেক্সট লেভেলের দিকে যাবো এখন আমরা। চলো এখন কি run miss dress to permit going to make win party. ও তার পার্টির জন্য একটা ড্রেস বানায় রাখছি, তো সেই ড্রেসটা আমাদের এখন কাটা লাগবে যাতে সে পার্টির মধ্যে না যেতে পারে। তো চলো এখন আমরা সেই ড্রেসটাই কাটবো, কিন্তু তার রুমটা এই যে সে এই যে ড্রেসটাই ভাই।
Masquerade party.
চলো Party, তোমার পার্টি যা ছুটাতেছি ভাই, তোমার পার্টি যা আমি ছুটাচ্ছি ভাই, তোমার পার্টি যা ছুটাচ্ছি আমি। চলো এখন তার, আচ্ছা চলো এটা কি, ও পায়ের নিশানা যাবো এখন আমরা। চলো এখন আমরা যাই, যা তার ঘরের মধ্যে তার যে ড্রেসটা সেই ড্রেসটা আমাদের কাটা লাগবে, তারপরে সে। চলো ভাই এখানে আমার ট্যাব বিছা থুয়ে দিছে ভাই, যাতে আমি আটকাই গা। হ্যাঁ আর এই দেখো কেচিটা পায়ে গেছি গা, কেচিটা ভাই দিয়ে তো তার, দাঁড়া ভাই তার রুম কোনটা ভাই, তার একটা রুমের মতো তো আছে ভাই, আমাদের একটা রুম খোঁজা লাগবে ভাই, কোন রুমটা আছে এটা জানি না, কিন্তু আমাদের রুমটা আচ্ছা এটা আছে নাকি?
Definitely the best chef in the world.
না এটা না, কেবল আমাদের একটা রুম আছে যেখানে হ্যাঁ পার্টি ড্রেসটা আছে। হ্যাঁ আমার মনে হয় ভাই এই রুমে, এই যে কোনো একটা রুমে আছে। আচ্ছা দাঁড়া, শেয়ার স্টাডি রুম এটাতে দিই তো, না এটা তো না ভাই, কোনটা আছে? আচ্ছা এটা আছে নি ভাই, যারা দিই তো ভাই, এটা তো নাই, কোন জায়গায় আছে ভাই? আমাদের তো দাঁড়া, আমাদের ড্রেসটা তো কাটা লাগবো ভাই, আমরা কেমনে কি করু? কিচেনও নাই ভাই। আচ্ছা টিচার, এ ভাই আমরা এই মিশনটাকে ফেল করে নিলাম ভাই, ভাই আমরা এই মিশনটা কমপ্লিট করতে পারবো না যদি না করি ভাই। তো কোন জায়গা আছে ভাই? উপরেও না, আচ্ছা উপরে আমরা একবার যা চেক করি, উপরে থাকতে পারে। এই যে তার রুম ভাই পাওয়া গেছি, এই রুমের মধ্যে তার এই যে ড্রেসটা আছে, ড্রেসটা আছে। তো চলো এই যে এই যে ড্রেসটা ভাই, চলো আমরা ড্রেসটা কাইটা দিই। এই যে ভালো হয়ে গেছে, এখন আমরা কাইটা দিছি। এখন কিন্তু সেই ড্রেস পিনতে কিন্তু সে যেতে পারবে না। চলো এখন আমরা এই যে আমরা নিচে নেমে পড়ছি, এখনই সে তার সাথে ঘটবে এক ঘটনা। চলো তোমাদের তোমাকে তো আজকে ভাই শিক্ষা দিয়েই ছাড়বো টিচার, তুমি আমাদের টাং করো। হ্যাঁ আর এটা আর একটা বেসমেন্ট। চলো নিজে এত বড় ঘরে থাকে ভাই, এর লেগে তলায় কেউ থাকে না ওর। চলো এ কাপড় কাইটা দিছি ভাই।
হ্যাঁ যাও, আরো আরো যাও, আরো যাও, পার্টিতে যাবো, তোমার পার্টি যেন চক ছুড়ে যেত। চলো আমরা কিন্তু তো গাইস আমরা এই নেক্সট এই লেভেলটা কমপ্লিট করে লেছি। তা আমরা চলো আবার নেক্সট লেভেলের দিকে যাওয়া যাক। নো থ্যাঙ্কসে ক্লিক করে এখন আমাদের sofa so the princess the treat enjoy. ও ভাই আমাদের সোফার মধ্যে পিন দেওয়া লাগবে, সোফার মধ্যে পিন দেওয়া লাগবে যাতে সে বইলে তার কিছু একটা হবে। চলো হ্যাঁ
I like tea so much.
কি কয় ভাই, তার কথা যে কফি খাচ্ছে তার সোফা এখন আমি একটা পিন আমি বসিয়ে দেবো। দাঁড়াও ভাই, তোমার তোমার লাইটটি ছুড়াচ্ছি আমি, দাঁড়াও এক মিনিট। তোমার তোমার চলো সে যাচ্ছে কিন্তু এখন আমাদের এই পিনটা যে আছে না, এই পিনটা আমাদের পিনটা আমাদের নেওয়া লাগবে। পিনটা নেওয়ার পরে তো আমাদের এই যে এখানে এক জায়গায় রাখা লাগবে। তো এখানে রাখার পরে তো এই কাপড়টা আমরা লিয়ে লই। দাঁড়াও এটা কই রাখবো আমরা এখানে? আচ্ছা ঠিক আছে রাখলাম। হ্যাঁ এটা আমরা কাপড়টা যদি আমরা এদিকে ঢেকা দিই, হ্যাঁ এটা হইব কি আসলে যখন এসে বসবে না, আলা ভাই দেখা লাগছে, যখন এসে বসবে না, দাঁড়া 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 অ্যাকচুয়ালি হইব কি ওই যে ভাই এখনই ধরা খায় গেতাম ভাই। হ্যাঁ যে যখন বসবে না তার পাছার মধ্যে লেগে যাবে, তার পাছার মধ্যে পিনটা ঢুকে যাবে, দেখো তার পাছার মধ্যে পিনটা ঢুকে যাবে ভাই এখনই ভাই, দেখো ভাই। চলো সে যাচ্ছে কিন্তু, যাও যাও তোমার পাছার মধ্যে পিন ঢুকবে আজকে, যাও। ও
Is there a secret witch inside?
চলো এখন কিন্তু আমাদের নেক্সট লেভেল কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ তো আরেকটা লেভেল আমরা কমপ্লিট করি, চলো last level. The mistress evil is bound set free poor cat. ও আমাদের সে একটা বিড়ালকে আটকিয়ে রাখে, সেই বিড়ালটাকে এখন আমাদের বাঁচানো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকে বিড়ালটাকে বাঁচানো যাক। হ্যাঁ তো চলো আমি কিন্তু বিড়ালটাকে বাঁচাবো আমাদের। ও ভাই বিড়ালটাকে
Shut up, you silly cat.
কি শয়তান ভাই, বিড়ালটাকেও বা আটকিয়ে রেখেছে ভাই, এরকম শয়তান টিচার ভাই আমার থাকলে তো আমি জীবনকে স্কুলে পড়তাম না। তো চলো আমি কিন্তু এখন মিশনে যাই। আচ্ছা বিড়ালটা আছে কই ভাই? আসলে আমি দিলে বুঝতে না বিড়ালটা আছে কোন জায়গায় ভাই, তাহলে আমার বিড়ালটা নেওয়া লাগবে। চলো আমি এখানে কিন্তু চলো আমি বিড়ালটাকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়লাম। বিড়ালটা বিড়ালটা কোন কোন রুমে আছে ভাই? বিড়ালটা আমাকে খোঁজা লাগবে। চলো এখন আমাদের বিড়াল বিড়াল হ্যালো বিড়াল, এই ঘরে আছে নেই? এই ঘরে তো নাইকা ভাই, এই এসব ঘরে একটা আছে। চলো ভাই এসব ঘরে না মিউজিক। এবার দেখা লাগছে রে, পালা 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 ভাই, আমি গেছি আমি গেছি ভাই,
I will make sure you're me again.
ভাই উনি গেছে। চলো আচ্ছা বিড়ালটা কোন রুমে আছে? আহা নাচতাছে দি ভাই, ভাই সে নাচছে কেন ভাই? ভাই বিড়ালটা কোন রুমে আছে ভাই? আরে এই যে বিড়ালের রুমে এসে পড়ছে আমরা। চলো চলো আমরা লাল রেড কিটা লিয়ে লই, দাঁড়াও চালু ভাই। আরে ভাই টিচার এসে পড়বে ভাই, চালু বিড়ালটাকে লিয়ে।
চলো আমরা বিড়ালটাকে লিয়ে লে। আরে ভাই চালু,
Naughty cat again.
আরে ভাই মরে গেলাম রে রে। তো গাইস আজকের গেম প্লেটা এই পর্যন্ত। যদি গেম প্লেটা তোমার কাছে ভালো লাগে, হ্যাঁ তো লাইক করো, সাবস্ক্রাইব করো গাইস। এটার পার্ট টু চাও কিনা আমার কমেন্ট বক্সে বললো, হ্যাঁ এটার পার্ট টু আসবে। তো আজকের বন্ধু ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে কোনো পরের ভিডিওতে। তত বন্ধু সারিন্দা গেমার সাইন আপ।